প্যারা 45। হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে দুর্নীতিগ্রস্ত ট্রেন্ড প্রার্থীদের নিয়োগ বাতিল করতে হবে এবং তারা যদি বেতন পেয়ে থাকে তবে তা ফেরত দিতে হবে, কারণ তাদের নিয়োগ প্রতারণার মাধ্যমে হয়েছে, যা আইনের দৃষ্টিতে জালিয়াতি। এই নির্দেশ পরিবর্তন করার কোনো যৌক্তিকতা নেই। প্যারা 46। যেসব প্রার্থীদের দুর্নীতিগ্রস্ত বলে চিহ্নিত করা হয়নি, তাদের জন্য সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটিকে অবৈধ ঘোষণা করা হয়েছে, কারণ এতে সাংবিধানিক বিধান, সংবিধানের 14 ও 16 অনুচ্ছেদ লঙ্ঘন হয়েছে। ফলে তাদের নিয়োগও বাতিল করা হবে। তবে যারা ইতিমধ্যে চাকরিতে যোগ দিয়েছেন, তাদের অর্থ ফেরত দিতে হবে না, কিন্তু চাকরি চলে যাবে। এছাড়া পুরো নিয়োগ প্রক্রিয়াও বাতিল হওয়ার পর নূতনভাবে নিয়োগ না হওয়া পর্যন্ত কাউকে আবার নিয়োগ দেওয়া যাবে না। নিয়োগ সংক্রান্ত বিশেষ। প্যারা 47। যেসব প্রার্থী দুর্নীতিগ্রস্ত নন, তারা যদি আগেও কোনো সরকারি বা স্বশাসিত সংস্থায় কাজ করতেন, তবে তারা আবার সেই পুরনো চাকরিতে ফিরে যেতে পারবেন। তাদের আবেদন 3 মাসের মধ্যে প্রক্রিয়া করতে হবে এবং তারা আগের পদে পুনরায় যোগ দিতে পারবেন। তবে নতুন করে চাকরিতে যোগ দেওয়া পর্যন্ত যে সময় গ্যাপ হবে, সেটাকে চাকরির বিরতি, ব্রেক ইন সার্ভিস হিসেবে ধরা হবে না। ফলে তাদের পদমর্যাদা এবং অন্যান্য সুবিধা অক্ষুণ্ণ থাকবে। তবে বিতর্কের নিয়োগের সময় যে বেতন তারা পেয়েছেন, তার জন্য কোনো অর্থ পরিশোধ করা হবে না। প্যারা 48। প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বিশেষ করে সোমা দাস নামে একজনের ব্যাপারে আদালত বলেছে, মানবিক কারণে তাকে চাকরিতে বহাল রাখা হবে। তবে অন্য প্রতিবন্ধী প্রার্থীদের জন্য একই নিয়ম প্রযোজ্য হবে না, কারণ এটি আইনি ও সাংবিধানিক নীতির পরিপন্থী। তবে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তারা বেতনসহ চাকরিতে থাকতে পারবেন। ধন্যবাদ। চ্যানেল বেঙ্গলির প্রত্যেকটি দর্শককে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা।